কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি বেশ আমদানি হয়েছে শুকনো হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, বারোবাজার গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঝিনাইদহ জেলা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, মোটা তাজাকরণের। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো, বাজার কেমন চলছে?
এটা দাম 48।
48 চাচ্ছেন কালোটা, কালোটা 48 দর্শক। কয় দাঁতের গরু? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু, মোটা তাজাকরণের, দেশি জাতের। সাদাটা কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়স, 8 দাঁত। দুইটা গরু দর্শক, দুইটাই তো দেশি না?
হ্যাঁ,
বাজার কেমন চলছে?
খুব মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা, এই যে সাদা গরুটা কত হলে বিক্রি হবে?
33 হলে বেশি দোকানে
33। চাচ্ছেন কত?
38।
38। দর্শক 38 চাচ্ছে, 33 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু, বারোবাজার গরুর হাট থেকে। কালোটা কত হলে বিক্রি করবেন?
কালোটা 40 হলে দিয়ে
40। আপনারা শুনলেন দর্শক, 40 হলে দিয়ে দিবে। একটু দেখে সবকিছু যাচাই বাছাই করে দর্শক আপনারা কুড়াই করবেন। বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দেশি তো?
হ্যাঁ, দেশে সমান বয়স।
কয় দাঁত? সমান বয়সের গরু দর্শক, দেশি জাতের দেখতে পাচ্ছেন। চামড়া বেশ পাতলা আছে, এখনো অনেক গোশ ধরবে গরুটার গায়ে। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, খারাপ না।
ভালো। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 48।
48। দর্শক আপনারা শুনতে পেলেন, 48,000 টাকা গরুটার দাম চাচ্ছে, দেশি জাতের গরু। বেচা বিক্রি নিয়ে
45,000।
45 হলে আপনার নিয়ে, তাই তো শুনলেন, 45 হলে নিয়ে 45। দর্শক দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, হাড়ে মোটা। ভাই দেশি তো?
দেশি দাঁতে আছে সমান বয়স।
কয় দাঁত? সমান বয়সের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের। কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর, অনেক দূর থেকে আসছেন তো।
কোটচাঁদপুর
কয়টা আসছেন?
তিনটে।
তিনটা। দুইটা কই?
আর লোকের কাছে
ওইদিকে আছে, তাই তো? এই যে গরুটা চাচ্ছেন কত?
46,000।
46 চাচ্ছেন। সংগ্রহ করছেন কোথা থেকে?
এ কিনেছে হচ্ছে ঘাটালে সুন্দরপুর থেকে, গ্রাম থেকে।
মানে গ্রামের গরু। কত হলে বিক্রি হবে?
37 38।
37-38। দর্শক 37-38 হলে গরুটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে একটা গরু মোটামুটি হাড়ে মোটা, কতটুকু গোস্ত আছে এখন?
এখনো কত পাবে? 60 কেজি হবে,
60 কেজি হবে। ধরানো যাবে কত?
100 কেজি ধরানো যাবে।
100 কেজি ধরানো যাবে, মানে 2.5 মণ। দর্শক শুনলেন, বলতেছে 2.5 মণ ধরানো যাবে। তাহলে এখন কত হলে বিক্রি করবেন?
37 38।
37-38। এই গরুগুলো আপনারা নিয়ে আসছেন, আপনাদের একটা খরচ আছে, পাশ লিখানো হয়েছে। টোটাল মানে কিনা বেচা কেমন দামে হয় যদি একটু ধারণা দিতেন, মানে আপনারা কেমন দামে কিনছেন?
ওটা বলা যাবে
বলা যাবে না, তার মানে ধারণা দেন, আপনার জিনিসটা আপনি না দিলে কেউ নিবে না।
বেচার মুখে 35 35 36 এরকম।
35-36। দর্শক বলতেছে 37 হলে বিক্রি করবে, তার মানে অবশ্যই 33, 34, 35-এ কুড়াই করছে। আর 36 বললেও 36-এ কিনা না, নাকি ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, একদম দেশি। কাকা এটা চাচ্ছেন কত কাকা?
ওই 40 42।
40-42। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু, দেশি। কয় দাঁত? 4 দাঁত। বিক্রি হবে কত হলে?
ওই 30 32 হলে।
30-32। আপনারা শুনলেন দর্শক, 30-32 হলে মূলত বিক্রি করে দিবে। 30-32। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন বড় গরু। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ও আইসে আপনার কুলার থেকে।
কোথা থেকে। কয়টা আসছেন গরু?
একটাই নিয়ে দুটো নিয়ে আইছে, আর একটা এই যে বাছুর আছে ওটা
এক, দুইটা। আরেকটা কই? ষাঁড় বাছুর। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের গরু। দুই দাঁতের গরু এত শুকনো, জাতে কি?
খাবার ওই সাইওয়াল
শাহিওয়াল। দর্শক আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন, পালার জন্য গরুটা নিতে পারেন, পালার জন্য অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন গরুটার হাত পা, টোটাল বডি স্ট্রাকচার, শাহিওয়াল জাতের একটা গরু। আপনি চাচ্ছেন কত?
আছে তো বাবু 75
75 আপনি চাচ্ছেন। এমনি বেচা বিক্রি নিয়ত কেমন?
70,000 হলে বেঁচে
70 হলে বিক্রি করবে। আপনারা শুনলেন দর্শক, বেশ ভালো একটা গরু, বলতেছে শাহিওয়াল, আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। আচ্ছা ভাই, যখন মূলত বেচা বিক্রি হবে, দরদাম হবে, তখন তো আরো কিছু কম আছে
2-500 1000 টাকা সেটা আলাদা বিষয়।
না? কিছু কম হবে, কিছু কম হবে। আপনারা শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।
পার হয়ে গেলে হবে।
দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। কাকা দেশি তো?
হ্যাঁ
কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু।
65,000 দাম চাচ্ছে।
চাচ্ছেন কত? 62 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি
কত?
52 হলে বেচা যাবে।
52 হলে বিক্রি হবে দর্শক, 52 হলে মূলত বিক্রি করবে। বড় একটা গরু দেশালের ভিতরে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেশ গরু। এটা জাতে কি?
এটা তাতে ছয় কান।
6 দাঁত। জাতে কি?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি। দর্শক 6 দাঁতের গরু, 6 দাঁতের সিন্ধি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা পালার জন্য নিতে পারেন, জাত উন্নয়ন করা যাবে। চাচ্ছেন কত?
দাম আছে 72।
72 চাচ্ছেন, বেচা বিক্রি
70।
70। দর্শক শ্রোতা শুনলেন, 72,000 টাকা দাম চাচ্ছে, 70 হলে মূলত বিক্রি হবে। 70 সিন্ধি জাতের একটা গরু, আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে। সিঙ্গেল বডি ডবল বডির আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলতেছে দর্শক। পালান সবকিছু। নিয়ত কত কাকা?
আটি মাটি দেখো।
কাকা নিয়ত কত বিক্রি?
ও 65 শেষ।
কাকা কেমন আছেন? বাজার কেমন চলছে?
ভালো না ফেরা
তেমন ভালো না। কয়টা গরু?
গরু আমার একটা, এ চার কান
একটা। এটা কয় দাঁত? 4 দাঁতের একটা গরু দর্শক, 4 দাঁতের। জাতে কি? পুরাত জাত। সুপ্রিয় দর্শক আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন, ভালো একটা বীজ দিতে পারবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে এই গরুটা যদি আপনার হিটে নাও আসে, আপনি আরো গোস্ত ধরাই বিক্রি করতে পারবেন। কোথা থেকে আসছেন?
সত্যশীল গরু, সত্যশীল গরু।
সত্যসের গরু।
হ্যাঁ, দক্ষিণ সাগর।
কোথা থেকে আসছেন? চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 72।
72। আপনারা শুনলেন দর্শক, কাকা বলতেছে সত্যসের গরু 72,000 টাকা মূলত গরুটার দাম চাচ্ছে। দেখা দেখি চলতেছে। 65 66। আপনারা শুনলেন দর্শক, বেচা বিক্রি চলতেছে, এর ভিতরে দাম বাড়লো, তাহলে অবশ্যই কিছু কম বেশি আছে। 65 66 হলে গরুটা বিক্রি করবে। হাড্ডিসার গরু প্রচুর আমদানি হয়েছে দর্শক বারোবাজার গরুহাটে।